হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছো। তো আমি আছি সাদনান আবিদ তোমাদের সাথে Math Lab SSC এর পক্ষ থেকে। তো আজকে SSC general math এর ত্রিকোণমিতিক অনুপাত এই চ্যাপ্টারটির 2025 সালের SSC board পরীক্ষার আগত যে কোয়েশ্চেনগুলো রয়েছে তার কোয়েশ্চেনগুলো সলভ করব। এখন হচ্ছে দিনাজপুর বোর্ড 2025। তো ফার্স্ট কোয়েশ্চেনটা কি আছে দেখো, ফার্স্ট কোয়েশ্চেনটা আছে হচ্ছে, দেখো ফার্স্টে হচ্ছে কোয়েশ্চেনটা দেখো, sec a plus tan a equal to y, m equal to tan theta dot sec theta যখন theta সূক্ষ্মকোণ। আচ্ছা, এটা এখানে দরকার নেই ক নাম্বার কোয়েশ্চেনে। তো ক নাম্বার কোয়েশ্চেনটাতে কি আছে দেখো, ক নাম্বার কোয়েশ্চেনটাতে বলছে 12 tan a equal to 5 হলে sin a into cos a এর মান নির্ণয় করো। তো দেখো এটা কিভাবে বের করতে পারি আমরা। তো এখানে হচ্ছে sin a cos a আছে, তো এটা থেকে আমরা হচ্ছে a এর মানটা বের করতে পারি, অথবা হচ্ছে এখান থেকে ত্রিভুজের মাধ্যমে আমরা বের করতে পারি। দেখো তো আমরা <clears throat> ফার্স্টে লিখি যে দেওয়া আছে কি 12 tan a equal to 5। So এখান থেকে tan a equal to কি 5 by 12। তো এখন এখান থেকে হচ্ছে আমি a এর ভ্যালুটা ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি, ঠিক আছে? তো a এর ভ্যালুটা আমি ক্যালকুলেটরের মাধ্যমে বের করব, এটা হচ্ছে একটু মানে তোমাদের কারিকুলামের সাথে যায় না যে আমি কে a এর সাথে ক্যালকুলেটর বের করে দিলাম। তো এই ক্ষেত্রে দেখা যাবে টিচাররা মার্কস নাও দিতে পারে, কারণ হচ্ছে তোমার যদি কোণ হিসাব করো তাহলে কোনটা অনেক বেশি হতে মানে সূক্ষ্ম কোণ হতে পারে বা আরো বড় হতে পারে, তো সেটা আমি জানি না। তো এই জন্য আমি এটা হচ্ছে ক্যালকুলেটরের মাধ্যমে করব না। তো আমি জাস্ট কি করব দেখো, আমরা হচ্ছে ত্রিভুজের মাধ্যমে করব। তো ত্রিভুজের মাধ্যমে কিভাবে, মানে সমকোণী ত্রিভুজের মাধ্যমে। তো ফার্স্টে হচ্ছে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, দেখো হচ্ছে তো সোজা হচ্ছে না, আচ্ছা তোমরা একটু বুঝে নিও। তো যেমন হয়েছে, তো এখন দেখো এখানে হচ্ছে tan a, তো এটাকে আমরা ধরে নিব হচ্ছে সূক্ষ্মকোণ। কোনটা ধরে নিব, এই যে এইটা, এটাকে ধরবো আমি হচ্ছে এ কোণ, ঠিক আছে? দেখো আমরা জানি কি যে tan সমান সমান হচ্ছে সরি tan সমান সমান হচ্ছে tan theta, tan theta equal to হচ্ছে লম্ব বাই ভূমি, এটা তো আমরা জানি। যেমন হচ্ছে সাইন থেটা ইকুয়াল টু কি লম্ব বাই অতিভুজ, এরকম হচ্ছে cos theta সমান সমান হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তো এখন দেখো এখানে tan theta equal to কি লম্ব বাই ভূমি, তাহলে এই থেটার জায়গায় হচ্ছে আমরা কি ধরলাম যে এ সূক্ষ্মকোণটাকে মানে এই কোণটাকে ধরে নিছি আমি এ, কোন কোণটা এই যে এইটা, এটাকে ধরে নিছি এ কোণ। তাহলে tan A equal to কি বলছি যে লম্ব বাই ভূমি, তো এই কোণের সাপেক্ষে লম্ব কোণটা এটা আর ভূমি হচ্ছে এটা, তাহলে tan A equal to 5/12 হলে লম্ব বাই ভূমি কি, লম্ব হচ্ছে 5 আর ভূমি হচ্ছে 12। তাহলে এখন এই অতিভুজটা কত, এটা আমরা হচ্ছে এখানে বের করতে পারি যে কিভাবে root over 5 square plus 12 square, তো আনসার আসবে কত 13। তাহলে এখানে অতিভুজ হচ্ছে 13। তো এখন আমাকে বলছে যে sin A into cos এর মান বের করো। তো এখন sin A into cos A এখান থেকে আমরা বের করতে পারি। তো এখানে sin A মানে কি, sin A হচ্ছে অর্থাৎ sin theta লম্ব বাই অতিভুজ, তো লম্ব কি, লম্ব হচ্ছে 5, অতিভুজ হচ্ছে 13, cos হচ্ছে ভূমি বাই অতিভুজ, তার মানে কি 12 বাই 13। সো এখানে এটার আনসার হচ্ছে 5 into 12 60, 13 into 13 169, এটা হচ্ছে আনসার। শেষ। এরপর দেখো, এরপর হচ্ছে খ নাম্বার কোয়েশ্চেন। তো খ নাম্বার কোয়েশ্চেনটা তোমরা একটু দেখো যে sin a equal to, দেখাও যে sin a equal to y square minus 1 divided by y square plus 1। তো এখন y equal to কি, y equal এখানে দেওয়া আছে দেখো এই যে উদ্দীপকে দেওয়া আছে sec a plus tan a equal to y। তাহলে আমার কি করতে হবে, এইখান থেকে হচ্ছে এটা প্রমাণ করতে হবে। তো আমি নেক্সট পেজে যাই। নেক্সট পেজে হচ্ছে খ নাম্বার দেওয়া আছে কি দেওয়া আছে হচ্ছে sec a plus tan a equal to y। এই তোমরা দেখো, এখানে আছে হচ্ছে sec a plus tan a equal to y। তো এইখান থেকে হচ্ছে আমার প্রমাণ করতে হবে কি sin a equal to y square minus 1 by y square plus 1। তোমার কি প্রমাণ করতে হবে এটা আমি হচ্ছে এই পাশে লিখে দিচ্ছি। দেখো sin a equal to y square minus 1 by y square plus 1। তো এখন এটা থেকে হচ্ছে আমার প্রমাণটা করতে হবে। তো কিভাবে প্রমাণ করতে পারি? তো এখন দেখো এখানে এটাকে হচ্ছে আমি তো sec আর tan a আছে, তো এগুলাকে আমি হচ্ছে sin cos এই টাইপের কিছুতে নেওয়ার চেষ্টা করব। তাহলে sec a এর জায়গায় আমরা লিখতে পারি কি 1 by cos a, tan এর জায়গায় লিখতে পারি কি sin a by cos a equal to y। তো এখন দেখো এটাকে হচ্ছে আমি লসাগু করে দিব, cos a cos a, নিচে থাকবে হচ্ছে cos a। তো এখানে 1 plus sin a equal to y। তো এখন দেখো আমার এখানে কি দরকার, y square minus 1 divided by y square plus 1, তার মানে y এর স্কোয়ার দরকার। তো এখন যদি আমি y এর স্কোয়ার না করি পরবর্তী দেখা যাবে প্রবলেম হয়ে যায়। তো এই জায়গায় হচ্ছে আমি বর্গ করে নিব, যেহেতু এখানে yটা কি একদম সেপারেটেড আছে, y এর সাথে কোনো কিছু গুণ নাই বা আশেপাশে প্লাস মাইনাস বা কোনো কিছু নাই। সো এই জন্য হচ্ছে আমি yটাকে এখানে বর্গ করবো, অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করব। তো বর্গ করলে 1 plus sin a by cos a whole square equal to y square। তো এখানে থার্ড ব্র্যাকেটে লিখে দিচ্ছি বর্গ করে, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি এটাই কি করব, দেখো বর্গ করছি যেহেতু, তাহলে এটাকে আমার a plus b whole square উপরে পড়বে হচ্ছে 1 প্লাস sin a, এটা হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র পড়বে। তো a square 1 এর উপরে স্কোয়ার দিলে 1ই হয়, তো a square plus 2ab, 2 into 1 তার মানে কি 2ই থাকে, 2a b হচ্ছে sin a plus b square, b square মানে কি sin square a, আর নিচে তো cos square থাকবেই, তো নিচে হচ্ছে cos square a equal to হচ্ছে, এখানে দেখো y square আছে, তো এর মানে মনে মনে এর আমি নিচে একটা 1 ধরতে পারি, তাই না?
তো এখন আমি এটাই কি করব দেখো, এটাকে হচ্ছে আমরা একটা, তোমরা একটা টার্ম জানো যে যোজন বিয়োজন, আশা করি এটা জানো তোমরা সবাই। যোজন বিয়োজন এটা তোমরা জানো আশা করি। তো এখন দেখো যোজন বিয়োজন কি, তারপরে আমি একটু বলে নিচ্ছি। দেখো যদি এরকম থাকে যে A by B equal to C by D, এরকম একটা সমীকরণ থাকে, তো এখানে আমি যোজন বিয়োজন বলতে বুঝি যে উভয় পক্ষে লব এবং হরের মধ্যে একটা মানে গাণিতিক সম্পর্ক। তো দেখো A plus B divided by A minus B, এদিকে হবে C plus D divided by C minus D, এটা হচ্ছে যোজন বিয়োজন। অর্থাৎ বাম পাশে হচ্ছে, এখানে বি হবে, তো বাম পাশে হচ্ছে লব এবং হর যোগ করবো উপরে এবং নিচে হচ্ছে লব থেকে হর বাদ দিব। আবার হচ্ছে ডান পাশেও লব এবং হর যোগ করবো উপরে এবং নিচে লব থেকে হর বাদ দিব, এটা হচ্ছে যোজন বিয়োজন। তো এখন এইটারই হচ্ছে আবার একটা অপোজিট ভার্সন হচ্ছে কি, অপোজিট ভার্সন হচ্ছে যোজন বিয়োজনের অপোজিট ভার্সন কি, বিয়োজন যোজন। মানে এই বিয়োজনটাকে আগে লিখবো, যোজনটাকে পরে করবো, অর্থাৎ আগে বিয়োগ দিব, এখানে হবে মাইনাস, এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস, এখানে হবে প্লাস, এটাই হচ্ছে বিয়োজন যোজন। তো এখন এইখানে আমরা হচ্ছে বিয়োজন যোজন করব আমার ম্যাথে। কেন বিয়োজন যোজন করব দেখো, আমার যে প্রুভ করতে বলছে এখানে প্রুভের মধ্যে বলছে হচ্ছে ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান উপরে বলছে, তো আমি যদি যোজন বিয়োজন করি তাহলে কি উপরে থাকে ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান, উপরে কিন্তু ওয়াই স্কোয়ার মাইনাস ওয়ান আসে না, তখন আমার সেটাকে আবার হচ্ছে উল্টাইতে হবে। তো আমার হচ্ছে বারবার মানে আবার উল্টাইতে যাব কেন আমি শুধু শুধু, যা আছে আমি ডিরেক্ট যদি করা যায় তাহলে ডিরেক্ট আমি করব। তো এখানে আমরা হচ্ছে বিয়োজন যোজন করব। বিয়োজন যোজন করলে কি করতে হয়, বিয়োজন যোজন করলে ফার্স্টে হচ্ছে লব লিখবো আমি 1 plus 2 sin A plus sin square A, এটা যেরকম ছিল সেরকমই থাকবে। এখন হচ্ছে নিচে হরটাকে বিয়োগ করে দিব এই cos square এ, আর নিচে হচ্ছে যোগ করে দিব 2 sin A plus sin square A plus cos square A, এখানে হচ্ছে সেম টু সেম। এখন হচ্ছে এটাকে আমি দেখো ক্যালকুলেশন করি, এখানে cos square A plus sin square A, এইটুকু sin square A plus cos square A equal to কি 1, আমরা জানি এটা সূত্র। তো এখানে 1 আর এই 1 হয়ে যাবে হচ্ছে 2। আচ্ছা এটা আমি ডিরেক্ট না লিখে এখানে লিখে দিচ্ছি 2 sin A তো এইখানে দেখো, এই যে cos square আছে, তো আমার হচ্ছে মানে যে প্রমাণ করতে হবে সেখানে আছে সব সাইন। তো এইখানে যে cos স্কোয়ারটা আছে এটাকে আমি সাইনে কনভার্ট করে নিতে পারি না? যেমন হচ্ছে আমরা জানি সাইন স্কোয়ার, এখানে লিখে দিই দেখো, sine square A plus cos square A equal to 1, এটা তো ফর্মুলা। তো এইখানে এই যে লবে হরের ক্ষেত্রে আমি এখানে 1 বসাই দিব এটার জায়গায়, কিন্তু এই যে এখানে লবে cos square এ যেখানে আছে এই cos square এর জায়গায় আমি কি লিখতে পারি দেখো, এখানে যদি আমি লিখি যে cos square A equal to কি 1 মাইনাস sin square এ না, তো এর জায়গায় হচ্ছে আমি এখানে cos square এর জায়গায় 1 মাইনাস sin square এ বসাই দিব। তো দেখো এখানে একটা মাইনাস আগে থেকে ছিল, ব্র্যাকেটে হচ্ছে 1 মাইনাস sin square এ। তো এখন এখানে 1 plus 2 sin A plus 1 equal to y square minus 1 divided by y square plus 1। এখন দেখো এই লাইনটাকে হচ্ছে আমি কপি করে নেক্সট পেজে যাচ্ছি। তো এখানে দেখো উপরের কিছু অংশ চলে আসছে, এটা আমি মুছে দিই, ঠিক আছে। এটা ছিল আমার লাস্ট লাইন। এই দেখো লাস্ট লাইনে ছিল হচ্ছে 1 plus 2 sin A plus sin square A minus 1 minus sin square A divided by 1 plus 2 sin A plus 1 equal to y square minus 1 by y square plus 1। তো এখন দেখো আমার যেটা প্রমাণ করতে বলছিল অর্থাৎ দেখাইতে বলছিল যেটা, সেখানে ডান পাশে ছিল হচ্ছে y square minus 1 divided by y square plus 1। তার মানে এই যে এই অংশটুকু কিন্তু আমার আর চেঞ্জ করার কোনো দরকার নেই, এই অংশটুকু যেভাবে আছে সেভাবে থাকবে। শুধু আমি বাম পাশে হচ্ছে এখন এখানে ক্যালকুলেট করে হচ্ছে আমি সাইন এ পর্যন্ত কিভাবে কনভার্ট করা যায় সেটাই এখন হচ্ছে আমার টার্গেট। তো দেখো এখানে নিচে হচ্ছে 1 প্লাস 1 অর্থাৎ 2 প্লাস 2 সাইন এ, আর উপরে থাকবে হচ্ছে 1 plus 2 sine A plus sine square A। তো এখানে ব্র্যাকেটের মধ্যে প্লাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস 1, আর এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে plus sine square A equal to y square minus 1 by y square plus 1।
তো এখন হচ্ছে এখান থেকে আমি কি করব দেখো, এখানে আছে হচ্ছে সাইন স্কোয়ার একটা এবং আরেকটা আছে সাইন স্কোয়ার, তো দুইটা মিলে হবে টু সাইন স্কোয়ার। এইখানে ওয়ান এবং ওয়ান, এই দুইটা হচ্ছে কাটা চলে যাবে। তো থাকবে হচ্ছে কি 2 sine A plus 2 sine square A, এখানে থাকবে কি 2 plus 2 sine A equal to হচ্ছে y square minus 1 divided by y square plus 1। তারপর হচ্ছে এখন দেখো এখান থেকে হচ্ছে আমার সাইনটা আমি কমন নিব, সাইন এ তাই কমন নিলে তো এখানে থাকে কি 2 প্লাস 2 সাইন এ, যেহেতু উপরে সাইন স্কোয়ার এ ছিল এখানে সাইন স্কোয়ার এ ছিল, তো একটা সাইন এ কমন নিলে সাইন এ থাকে, আর নিচে যেভাবে আছে আমি সেভাবে রেখে দিব 2 সাইন এ। তো এখন দেখো এই টোটালটা কাটা চলে যায়, ঠিক আছে। তো এখন এখানে কি থাকে, উপরে থাকে সাইন এ, নিচে থাকে 1, তো নিচের 1 এর কোনো ভ্যালু নেই, জন্য আমি শুধু sine A equal to y square minus 1 divided by y square plus 1। এটা হচ্ছে আমার যেটা দেখাইতে বলছিল তো শর্ট। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো এরপর হচ্ছে দেখো এখন ছোট নাম্বার যে কোশ্চেনটা বলছে m equal to 2/3 হলে থেটা এর মান নির্ণয় করো। তো m equal to 2/3 হলে থেটার মান নির্ণয় করো, আর উপরে উদ্দীপক বলে দিছে m equal to tan theta into sec theta যখন থেটা সূক্ষ্মকোণ। তো চলো এটা করা যাক। তো দেখো এখানে কি দেওয়া আছে হচ্ছে m equal to tan theta into sec theta, এটাই তো দেওয়া ছিল তাই না? M equal to tan theta into sec theta যখন হচ্ছে থেটা সূক্ষ্মকোণ এবং m equal to 2/3 O m equal to 2/3, তাহলে থেটার মান কত? তো দেখো এখানে হচ্ছে আমি m এর ভ্যালুটা বসাই দিব, m equal to 2/3, তো এখানে হচ্ছে 2/3 equal to tan theta into sec theta.
তো দেখো tan theta আর sec theta দুইটা হচ্ছে আলাদা আলাদা রাশি, তো এগুলাকে হচ্ছে আমি একই রকম কিছু আনার ট্রাই করব। তো এরপর দেখি কি করা যায়। তো দেখো tan theta এর জায়গায় আমি লিখতে পারি কি sin theta by cos theta, sec থেটার জায়গায় লিখতে পারি 1 বাই cos theta. তো নিচে হবে কি cos square theta, উপরে হচ্ছে sin theta. তো এরপর হচ্ছে এখানে 2/3 sin theta, নিচে cos square থেটার জায়গায় আমি কি লিখতে পারি 1 মাইনাস sin square theta. দেখো এই যে এই ফর্মুলাটা ইউজ করে এখানে লিখছি আমি 1 মাইনাস sin square theta. তো এখন হচ্ছে আমি আর আরই গুণ করে দিব। তো এইটা হচ্ছে গুণ হয়ে গেলে কি হবে 2 minus 2 sin square theta equal to 3 sin theta. তো এখন হচ্ছে সব আমি ডান পাশে নিয়ে যাব। ডান পাশে নিয়ে গেলে কি হবে 0 ইকুয়াল টু থাকবে হচ্ছে 2 sin square theta plus 3 sin theta minus 2। তো এটা হচ্ছে এখন আমি দেখো এখানে এখন কি করতে হবে, এখন হচ্ছে এটাকে মিডল টার্ম করতে হবে। তো মিডল টার্ম করলে কি হয় দেখো, তো এখন হচ্ছে এটা আমি বাম পাশে লিখতেছি, তারপর জিরোটাকে ডান পাশে লিখবো। তো দেখো এখানে 2 sin square theta ছিল, তো এখন হচ্ছে এটা কি 2 ইন্টু 2 অর্থাৎ 2 দুগুণে 4, 4 একে 4 অর্থাৎ 4 sin theta minus sin theta, তাহলে কি থাকে 3 sin theta থাকে মাইনাস 2 ইকুয়াল টু 0। তো এখন হচ্ছে এখান থেকে হচ্ছে আমি 2 sin theta কি কমন যায় না, 2 sin theta common নিলে এখানে কি থাকে sin theta, sin theta, আর এখানে থাকে প্লাস 2, আর এখানে আমি -1 কমন নিব, -1 কমন নিলে কি থাকে sin theta plus 2 equal to 0। সুতরাং উভয় পক্ষ থেকে কি sin theta plus 2 common নিয়ে নিলে থাকে হচ্ছে 2 sin theta minus 1 equal to 0। তো এই দুইটা রাশি আসতেছে, তার মানে আমরা জানি কি এখন দুইটা রাশির গুণফল যদি 0 হয় তাহলে প্রত্যেকটি রাশির গুণফল প্রত্যেকটি রাশি আলাদাভাবে 0 হবে। সুতরাং Sin theta plus 2 equal to 0 অথবা 2 sin theta minus 1 equal to 0। তো এখন দেখো sin theta equal to minus 2, কিন্তু দেখো sin theta এর ভ্যালু কত হতে পারে? -1 থেকে +1 পর্যন্ত হতে পারে, অর্থাৎ -1-এর বড় অথবা সমান এবং +1-এর ছোট অথবা সমান হতে পারে, এবং এর মাঝামাঝি কোনো কিছু যে কোনো মান হতে পারে। কিন্তু এখানে sin theta equal to -2 আছে, তো এটা হচ্ছে -1-এর থেকে আরো ছোট একটি মান, তার মানে এটা কিন্তু সম্ভব না। কিন্তু sin theta not is equal to -2। আর এখানে কি থাকে দেখো, 2 sin theta equal to 1, sin theta equal to half। Sin theta equal to কি হাফ কত? sin 30 degree এর মান হচ্ছে হাফ, 30 ডিগ্রি। সুতরাং theta equal to কত? 30 ডিগ্রি আনসার। তো আশা করি এই ম্যাথটাও সবাই বুঝতে পারছো।
Subscribe for more update.